আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায়। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, কোনো কিছু তারা কভু চায় না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দা বললেন, ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক দা বললেন, ফাত্তাকুল্লাহ, যদি তোমার অন্তরে আল্লাহর ভয় থাকে, সমাজের কোনো আইনের দরকার নাই, গ্রামের কোনো নিয়মের দরকার নাই, রাষ্ট্রের কোনো বিধানের দরকার নাই। আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি থাকবে, আল্লাহর ভয় ওই ব্যক্তিকে গুনার কাছ থেকে নিরাপত্তা দান করবে। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, তোমরা তোমাদের মধ্যে পরস্পর সংশোধন করে নাও, ইসলাহ করে নাও, পরিবর্তন হয়ে যাও, পরিবর্তন হয়ে যাও। দুঃখ হয় রে মুসলমান, আজকে 1500 বছর পরে শয়তানের প্ররোচনায় ধোকায় পড়ে আমরা কোনোদিন নিজেদেরকে ইসলাহ হওয়ার চেষ্টা সর্বোচ্চ পর্যায়ের করতে পারতেছি না। কিন্তু আল্লাহ বলেছেন ইসলাহ হওয়ার জন্য মনে রাখবেন, আপনি যদি ইসলাহ হতে চান, আপনি যদি পরিবর্তন হতে চান, একজন সত্যিকার মুত্তাকি আল্লাহওয়ালার সহবত ছাড়া পরিবর্তন হওয়ার সুযোগ নাই।
ঠিক কিনা বলেন? গ্রামের মুরব্বী প্রবাদী একটা কথা বলেন, সঙ্গী গুণে লোহা জলে বাস করে। ঠিক কিনা বলেন? লোহা কিন্তু জলে বাসার জিনিস না, সঙ্গ যখন পেয়ে যায় লোহাটা পানির মধ্যে বাসার সক্ষমতা চলে আসে। মাটি থেকে আমার আল্লাহ আমাদের বানাইলেন, আমরা কিন্তু আদনা। যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে আল্লাহর ডর আর আল্লাহর ভয় না থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি আদনা মানুষটা আলা হতে পারবেন না। আপনি বাহাদুরি করেন ক্ষমতার, আপনি বাহাদুরি করেন টাকার, আপনি বাহাদুরি করেন সম্পদের, আপনি বাহাদুরি করেন আপনার জনবল বেশি, পেশি শক্তি বেশি, লাঠির ক্ষমতা বেশি, আপনার কথার উপর কেউ কথা বলতে পারে না। আপনি আর দুনিয়ার সামান্য কি আর ক্ষমতা পাইলেন? ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সারা দুনিয়ার কর্তৃত্ব আর রাজত্ব দান করেছিলেন, তেমন একজন দরবেশ আল্লাহওয়ালা বাদশা ছিল, যার নাম ছিল বাদশা যুলকারনাইন। বলে সুবহানাল্লাহ। বাদশা যুলকারনাইন সারাটা দুনিয়া তিনবার পরিভ্রমণ করেছেন। জোরে বলেন কয়বার? মক্রমপুরে এমন কোন টাকাওয়ালা নাই যে সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা ঘুরেছেন, এমন লোক খুঁজে পাওয়া সম্ভব মনে হয় না। টাকা থাকতে পারে কিন্তু সারা বাংলাদেশটাই ঘুরে নাই। অথচ বাদশা যুলকারনাইন আমার আল্লাহ যারে সারা দুনিয়ার রাজত্ব দান করলেন, বাদশাহী পাওয়ার পরও কিন্তু দাম্ভিকতা আসে নাই, অহংকার আসে নাই। সারা দুনিয়ার তিনবার পরিভ্রমণ করা বাদশা যুলকারনাইন মৃত্যুবরণের সময় ওনার অধীনস্থ যারা আছেন তাদের ডেকে বলেন, শোনো, আমি যেদিন মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর সময় আমার কাফন যখন পরাইয়া দিবা, আমার দুইটা হাত কাফনের ভিতরে রাখবা না, দুইটা হাত কাফনের বাহিরের মধ্যে খালি রেখে দিবা। সবাই ডেকে বললেন, বাদশা যুলকারনাইন, এত সম্মান, এত মর্যাদা, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ আপনি, আপনাকে আমার আল্লাহ এত সম্মান মর্যাদা দিলেন, মৃত্যুর পরে আপনার হাত দুইটা কাফনের বাহিরে রাখতে বলেন কেন? বাদশা যুলকারনাইন বলো, শোনো রে, আমি সেজন্য বলতেছি সারা দুনিয়ার মানুষ যেন বুঝতে পারে আমার আল্লাহ সারা দুনিয়ার রাজত্ব আমারে দান করলেন সত্য, কিন্তু মৃত্যুর সময় বাদশা যুলকারনাইন পর্যন্ত সারা দুনিয়ার রাজত্ব পাইল সঠিক, কিন্তু কানা করে স্বর্ণ মুদ্রা সাথে নিয়ে যেতে পারে নাই। এইটা যেন মানুষ বুঝতে পারে, সেজন্য জানাজার আগে কাফনের পরে আমার হাত দুইটা খালি বের করে রাখিও।
তাইলে সকল ক্ষমতার মালিককে, সম্পদের মালিককে, ইজ্জতের মালিককে? আজকে সকালবেলার রাজা সন্ধ্যাবেলায় ফকির বানানোর ক্ষমতা রাখেন কে? দুই দিন আগে আপনি ছিলেন নিঃস্ব, হয়তো ঘরের মধ্যে তিন বেলায় খাবার আনতে কষ্ট হতো। আজকে আপনি হাজার হাজার টাকা পথে কিংবা আপথে ব্যয় করার সক্ষমতা পেয়ে গেলেন। এই টাকাওয়ালা বানাইলেন কে? জোরে বলেন না কে? সে আল্লাহর ভয় আমাদের অন্তরে দরকার আছে না নাই? আপনার আইন কেন করবে? আপনারে গ্রাম সালিশ কেন করবে? আপনি সত্যিকার যদি মুসলমান, আল্লাহওয়ালা মুসলমানের বাচ্চা দাবি করেন, তাহলে আপনি আইন মানবেন কার? জোরে বলেন না কার? আল্লাহর বান্দা আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর আইন যদি না মানেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকদা বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ কোরআনের মধ্যে ডাকদা বললেন, দুনিয়ার সবার চক্ষুরে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চক্ষুকে ফাঁকি দেওয়ার সুযোগ আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে কিংবা গোপনে, ওপেনে কিংবা নিরালায় যত কাজ করি না কেন, সব কাজগুলো আমার আল্লাহর কুদরতের চক্ষু দেখেন, ঠিক কিনা বলেন? শুধু দেখেন তা নয়, কতটুক দেখেন, ইন্নাহু ইয়ারা জিরিয়ানাল মাই ফি খিলালিল উদ ওয়া ইয়াসমাউ দাবিবান নামলি ফি লায়ালিস সুদ। অমাবস্যার কালো কৃষ্ণ গহ্বর রাতে কালো পাথরের উপরে কালো পিঁপড়া যে চলে হাঁটে, ওই কালো রাতের কালো পাথরের কালো পিঁপড়ার ক্ষীণ পদচলনের আওয়াজটা পর্যন্ত আমার আল্লাহ শুনতে পান। শুধু এতটুকু তা নয়, জমিনের মধ্যে একটি উদ্ভিদ আল্লাহর সৃষ্টি গাছ, শিকড়ের মাধ্যমে জমিনের নিচ থেকে পানি আহরণ করে গাছ বেঁচে থাকে। জমিন থেকে গাছ শিকড়ের মাধ্যমে যে পানি টানলো, গাছের ভিতর দিয়ে ডাল হয়ে শাখা প্রশাখায় কাণ্ডে কাণ্ডে পাতায় পাতায় পৌঁছে গেল। জমিন থেকে পানি গাছের মধ্যে প্রবেশ করে গাছের পাতায় পাতায় চলে যাওয়ার আওয়াজটা পর্যন্ত আমার আল্লাহ শুনতে পান।
তাইলে সবচেয়ে ভয় বেশি কারে করতে হবে? সবাই বলেন কারে? আল্লাহরে। সেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বান্দা পাঠাইলেন বন্দিগির জন্য, ঠিক কিনা বলেন? আমাদেরকে পাঠাইলেন বন্দিগি করতে, আমরা বান্দা দুনিয়ায় এসে করি দান্দা। কথা বলে ঠিক কিনা? আমরা বান্দা দুনিয়ায় এসে করি দান্দা, কিন্তু আল্লাহ বান্দা পাঠিয়েছিলেন দুনিয়াতে বন্দিগি করার জন্য। দুনিয়া মনে রাখবেন এমন একটা কঠিন দুনিয়া, মানুষকে কেমন করে আকর্ষণ করে। ও মুসলমান, মানুষ সৎ পথ থেকে অসৎ পথে চলে যাওয়ার জন্য কয়েকটা মাধ্যম যে জিনিস রয়েছে, মনে রাখবেন দুনিয়ার জমিনের মানুষ তিনটা জিনিস চায় না। এক নম্বরে কোনো মানুষ মৃত্যুবরণ করতে চায় না, দুই নম্বরে কোনো মানুষ বৃদ্ধ হতে চায় না, তিন নম্বরে কোনো মানুষ দরিদ্র অভাবী হতে চায় না। সবাই চায় যেন ধনের পাহাড় জমা করতে পারে, সবাই চায় যেন 60 বছর বয়সও সেই করে উনি যুবকের মতো চলতে চায়, সবাই চায় মরণের আগেও যেন চেষ্টা করে বাঁচার জন্য। কিন্তু দুনিয়ার সিস্টেম আল্লাহর বিধান অনুযায়ী আপনি যতই চান না কেন এই তিনটা কাজ প্রত্যেকের সাথে সংগঠিত হবে। বিশেষ করে মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না।